আসসালামু আলাইকুম। আজকে তেইশে সেপ্টেম্বর ট্যাপ কয়েনের ডেইলি বাউন্টির বাউন্টির আপনারা কার্ডগুলো যারা যারা এখনো করেনি তাদের জন্য কার্ডগুলো আমি দিচ্ছি। প্রথমে টার্মসে যাব। টার্মসে যেয়ে এখানে দেখতে পাচ্ছেন সিইএক্স, এই যে সিইএক্স এখানে আমি দিব। তো দেখতে পাচ্ছেন যে একটা কার্ড আমরা আনলক করেছি। তারপরে আমরা দ্বিতীয় কার্ডটা খুঁজে বের করব। দ্বিতীয় কার্ডটা আমরা খুঁজে বের করি, টার্মসেই থাকবে। টার্মস থেকে আমরা ফিফটি ওয়ান পার্সেন্ট অ্যাটাক, এই যে কার্ডটা, এটা ফিফটি ওয়ান পার্সেন্ট অ্যাটাক, এটাতে যাব। দেখতে পাচ্ছেন যে আমরা দ্বিতীয় কার্ডটাও ওপেন করে ফেলেছি। এখন আমরা এই টার্মসের ভেতরেই আমরা তৃতীয় কার্ডটা খুঁজে দেখব। এই যে দেখতে পাচ্ছেন তৃতীয় কার্ডটা পেয়ে গেছি, এই যে ওটিসি কার্ডটা। এখন আমরা এই কার্ডটা আনলক করব। হ্যাঁ, এই যে তৃতীয় কার্ডটা আনলক হয়ে গেছে। তো আজকে তেইশে সেপ্টেম্বরে যারা যারা আপনারা কাজ করেননি, আনলক করেননি, তারা তাড়াতাড়ি আনলক করে নেন। তো সবাইকে ধন্যবাদ। আর যারা যারা আরও কিছু লিঙ্ক চান এরকম ট্যাপ কয়েনের মতো, তারা ডেসক্রিপশন চেক করেন এবং ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল, আমার হোয়াটসঅ্যাপ, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। যাদের প্রয়োজন হয় টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ, তারা যোগাযোগ করতে পারেন বা জয়েন করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ।